সরকার পতন হলে এদেশে সাংবাদিকও পতন হয়। সরকার প্রধান এবং তার মন্ত্রিসভা পালালে এদেশে সাংবাদিকরাও পালায়। সাংবাদিক পালানোর এমন নজির পৃথিবীতে আর কোনো দেশে আছে কিনা না আমার জানা নেই। চিন্তা করে দেখুন, কতটা চাটুকার, কতটা বদ, কতটা নষ্ট, কতটা দালাল হলে নিজের ভয়ে নিজে পালাতে শুরু করেছে। দেশের গণমাধ্যমকে যারা গণিকা মাধ্যমে পরিণত করেছে, এদের বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। পাশাপাশি দেশের সাংবাদিক সমাজ যারা আছেন, যারা গণমাধ্যমে কর্মরত আছেন, যারা সৎ, সাহসী, নির্ভীক এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে চান এবং যারা নির্ভীক সাংবাদিকতায় বিশ্বাসী, যারা সৎ সাংবাদিকতায় বিশ্বাসী, তাদের উচিত এইসব দালাল এবং চাটুকারদের পেশাগতভাবে এবং সামাজিকভাবে বয়কট করা। কারণ এই দুই একজন চাটুকারের কারণে পুরো সাংবাদিক সমাজ আজ জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আপনারা ভেবে দেখুন, একটা সময় ছিল যখন দেশের মানুষ সাংবাদিকদের সম্মান করত, আর এখন সেই মানুষেরাই এই সাংবাদিকদেরই চাঁদাবাজ, দালাল ইত্যাদি বিশেষণে বিশেষায়িত করছে। এর কারণটা হচ্ছে এইসব চাটুকার, চামার, শুয়োর সাংবাদিকরা। এই শুয়োরদের প্রতিহত করতে হবে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। শুয়োর সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিল পালাতে গিয়ে আটক হয়েছে। তো আপনারা কি মনে করছেন এখন সাংবাদিকতার অঙ্গনটা, সাংবাদিক সমাজটা এখন পুত পবিত্র হয়ে গেছে, ধুয়ে মুছে পবিত্র হয়ে গেছে? এটা যদি ভাবেন তাহলে ভুল করছেন। কারণ এই ফারজানা রূপা এবং শাকিলদের দূসররা কিন্তু এখনো দেশের সাংবাদিক সমাজে আত্মগোপন করে আছে, ঘাপটি মেরে আছে। প্রতিটা অঙ্গনে যেমন দালাল ঢুকেছে, দালাল পয়দা হয়েছে, চামার পয়দা হয়েছে, তেমনি সাংবাদিক অঙ্গনেও এক বা দুই নয়, তার চেয়েও বেশি দালাল, বেশি চাটুকার এখনো রয়ে গেছে। আমাদের রাষ্ট্রের উচিত এইসব সাংবাদিকদের ধরে ধরে পাছা লাল করে দেওয়া, এদের অপরাধ অনুযায়ী দীর্ঘমেয়াদী শাস্তি প্রদান করা। পাশাপাশি আমাদের সাংবাদিকতায় বা সাংবাদিক অঙ্গনে যারা কর্মরত আছেন, যারা গণমাধ্যমে কর্মরত আছেন, যারা সৎ সাংবাদিকতায় বিশ্বাসী, যারা সৎ সাহসী, সেই সব সাংবাদিকদের উচিত এইসব চামার, শুয়োর, দালাল, চাটুকার সাংবাদিকদের সামাজিক এবং পেশাগতভাবে এদের বর্জন করা, বয়কট করা। কারণ এদের কারণেই, এই কিছু চামারের কারণে পুরো সাংবাদিক সমাজ আর জাতির কাছে প্রশ্নবিদ্ধ। ভেবে দেখুন, একটা সময় এই দেশে মানুষ সাংবাদিকদের সম্মান করত, কিন্তু আজ সেই সাংবাদিক দেখলেই মানুষ মনে করে দালাল, দেখলেই মনে করে ঘুষখোর, দেখলেই মনে করে চাটুকার। এর কারণ হচ্ছে এই ফারজানা রূপা, শাকিল সহ জনাদশেক পরিচিত চাটুকার সাংবাদিক, শুয়োর সাংবাদিক দেশের গণমাধ্যম অঙ্গনে বিরাজমান তাদের কারণে।
তাই আমাদের সকলের উচিত এদের খুঁজে বের করে রাষ্ট্রের হাতে সুপর্দ করা, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সুপর্দ করা এবং এদের সামাজিক এবং পেশাগতভাবে বয়কট করা। পাশাপাশি দেশের গণমাধ্যম অঙ্গনে দালাল তৈরির কারখানা যে পত্রিকাগুলো আছে, যে টিভি চ্যানেল আছে, রাষ্ট্রের উচিত সেগুলোর সম্প্রচার পুরোদমে বন্ধ করে দেয়। দেশের গণমাধ্যম অঙ্গনকে শুদ্ধ করতে হলে এই গণমাধ্যম অঙ্গনের ভেতরে শুদ্ধি অভিযান পরিচালনা করতে হবে। যেমন দালাল তৈরির কারখানা যে টিভিগুলো আছে, সেই টিভি চ্যানেলগুলোর সম্প্রচার একেবারে বন্ধ করে দিতে হবে। শুধুমাত্র সরকারি বিজ্ঞাপন ভোগ করার লক্ষ্যে যেসব আন্ডারগ্রাউন্ড সংবাদপত্রগুলো আছে, সেগুলো একেবারে বাতিল করে দিতে হবে, এর নিবন্ধন বাতিল করে দিতে হবে এবং দেশের প্রথম শ্রেণীর এবং মূল ধারার যে সংবাদপত্রগুলো আছে, সেই সংবাদপত্রগুলোকে বাঁচিয়ে রাখার স্বার্থে এদের পৃষ্ঠপোষকতা করতে হবে। আর যারা দালাল, চামার, শুয়োর সাংবাদিকতায় বিশ্বাসী, এদের একেবারে এই দেশ ছাড়া করতে হবে। না হলে এদেশের গণমাধ্যম আর জাতির কাছে সম্মানের জায়গায় থাকতে পারবে না।